রব্বুল আলামিন তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে নিয়ে পবিত্র জুমার দিনে বৃষ্টি মাখা এই দিনে আল্লাহ আপনার শাহী দরবারে দুখানা হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই বিশাল সালাতের জামাতকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন গুনাহের বোঝা মাথায় নিয়ে শাহী দরবারে হাত বাড়িয়েছি আল্লাহ, হয়তো আমাদের গুনাহের কারণে, আমাদের সীমা লঙ্ঘনের কারণে একটার পর একটা আযাব বাংলাদেশকে গ্রাস করে ফেলছে আল্লাহ। আল্লাহ কি না হচ্ছে, কখনো রাসূলকে অপমান করা হচ্ছে, কখনো কোরআনকে অবমাননা করা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন নিরপরাধ থেকে শুরু করে সমস্ত রকমের অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আল্লাহ রব্বুল আলামিন আমরা গুনাহগার, আজকে এগুলি আমাদের হাতের কামাই গো আল্লাহ। আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছি আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি যদি মাফ না করেন দুনিয়ার আযাব, কবরের আযাব থেকে কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না। ইয়া গফফার গফুর রহিম, আমরা বড্ড গুনাহগার, আমরা পাপী, আমরা জুলুমকারী, আমরা নফসের উপর অন্যায়কারী আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহের ফল দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিয়েন না। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদেরকে মাফ করে দেন। আল্লাহ যারা কবরবাসী আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়িয়েছি কারো মা নাই, কারো বাবা নাই গো আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, কত স্বজনরা চলে গেল আল্লাহ। আল্লাহ বাংলাদেশের সহিংসতায় কত মায়ের বুক খালি হয়ে গিয়েছে আল্লাহ, কত স্ত্রীরা স্বামীকে হারিয়ে ফেলেছে আল্লাহ, কত ভাই তার ভাইকে হারিয়ে ফেলেছে আল্লাহ। আল্লাহ ছাত্র সহ যারা শহীদ হয়েছে আল্লাহ প্রত্যেকের কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ শাহাদাত বরণকারীদেরকে আল্লাহ আপনি শহীদের মর্যাদা দান করে দেন। আল্লাহ আপনি আমাদের দেশের উপর রহমত নাজিল করে দেন। আল্লাহ দেশেরকে আল্লাহ আপনি শান্তি করে দেন। আল্লাহ আপনি আসমান থেকে রহমতের শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ যারা নিরপরাধ হয়ে জুলুমের শিকার হয়, অন্যায়ের শিকার হয়, ওই সমস্ত মাজলুমদের উপর আপনার রহমত নাজিল করে দেন। রব্বুল আলামিন যারা জেনে বুঝে অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, আল্লাহ পবিত্র এই জুমার দিন আল্লাহ আপনি আসমান থেকে ফয়সালা নাজিল করে দেন। আল্লাহ বাংলাদেশ সহ আজকে গোটা বিশ্বের মুসলমানদের উপরে ষড়যন্ত্র করছে আল্লাহ। আল্লাহ দেশি বিদেশি অমুসলিম থেকে শুরু করে নাস্তিক, মুরতাদ, মুনাফিক আল্লাহ যারা মুসলমানদের জান মাল নিয়ে সম্পদ নিয়ে ছিনিমিনি খেলছে আল্লাহ আপনি আসমানের গাইবী সাহায্য দ্বারা তাদেরকে ধ্বংস করে দেন।
আল্লাহ এদেশের মাটিকে, এদেশের ঘাটিকে আল্লাহ আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ দেশি বিদেশি সমস্ত ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে আল্লাহ আপনি হেফাজত করে দেন। আল্লাহ যারা দেশের মধ্যে অশান্তি করে, যারা দেশের মধ্যে ফিতনা সৃষ্টি করে, যারা দেশের মধ্যে আল্লাহ রক্তপাত করে, এদেরকে হয় হেদায়েত দান করেন, না হয় আল্লাহ আপনি শাস্তির ফয়সালা করে দেন। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে যারা শোকাহত, যারা ক্ষতিগ্রস্ত, আল্লাহ সবাইকে আল্লাহ সবর রাখার তৌফিক দান করে দেন। আল্লাহ বহু ব্যবসায়ী ভাইয়েরা, বহু কোম্পানির লোকেরা, বহু চাকরিজীবী ভাইয়েরা, বহু দিন মজুর খেটে খাওয়া মানুষেরা অর্থ কষ্টে পড়ে যাবে, পড়ে যাচ্ছে। আল্লাহ আপনার রহমত নাজিল করে। আল্লাহ আমরা যে যে কাজ করি আমাদের প্রত্যেকের রুজি কামাইতে হালাল বরকত বাড়ায় দেন। আমার ব্যবসায়ী ভাইদেরকে ব্যবসায় বরকত দারাজ করে দেন। চাকরিজীবী ভাইদের চাকরিকে আল্লাহ আপনি হেফাজত করে দেন। কৃষক ভাইদের মাঠের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ দেশের মাটিকে আল্লাহ আপনি শান্তির ঘাঁটি হিসেবে কবুল করে নেন। অশান্তিকারীদেরকে আল্লাহ আপনি নিশ্চিহ্ন করে দেন। আল্লাহ মুসলিম জাতির ভিতরে আল্লাহ আপনি হেদায়েত নসিব করে দেন। আল্লাহ একমাত্র আপনার গোলাম হয়ে আপনার ভয় নিয়ে আপনার তাবেদারি করার চলা চলার তৌফিক দান করে দেন। আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদের ঈমানকে মজবুত করে দেন। এই ঈমান যেন টাকার কাছে যেন বিক্রি না হয়ে যায়। আল্লাহ আল্লাহ এই ঈমান যেন কোনো শক্তির কাছে মাথা নত না করে। আল্লাহ আল্লাহ আমরা যেন কোরআন এবং হাদিস মেনে আল্লাহ আপনার ইসলামের মর্যাদা, রসুলের সম্মান রক্ষা করতে পারি সেই তৌফিক দান করে দেন। আল্লাহ যারা আমার রাসূলকে গালি দেয়, আমার রাসূলের ইজ্জত নিয়ে টানাটানি করে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন আমাদের ঘরগুলোকে রহমত দ্বারা পরিপূর্ণ করে দাও। আমাদের স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, পিতা মাতাকে নামাজি, দিনদার, মুত্তাকি, পরহেজগার বানায় দাও। আল্লাহ ফিলিস্তিনের সেই হামাস মুসলিম মুজাহিদদের নেতা আল্লাহ ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আল্লাহ পুরা পরিবারকে শেষ করে দেওয়া হয়েছে। আল্লাহ হামাসের এই নেতা, এই সেনাপ্রধানের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ফিলিস্তিন, Arakan, Syria, Iraq, Yemen, Kashmir, Bangladesh গোটা বিশ্বের মজলুম মুসলিম জাতিকে আল্লাহ তুমি আসমানি ফেরেশতা দ্বারা সাহায্য করো। আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো। আল্লাহ তুমি আমাদেরকে রহম করো। ও আসমানের মালিক, ও আমার পয়গম্বরের রব, ও আমাদের রব, তুমি আমাদের প্রতি রহম করো। আল্লাহ তোমার রহমত ছাড়া আমরা টিকতে পারবো না। আল্লাহ তোমার দয়া ছাড়া আমরা শান্তি পাবো না। আল্লাহ তোমার খাস রহমত বরকত নাযিল করো। আল্লাহ মুসলমানদেরকে কষ্ট যাতে না ফেলতে পারে, আল্লাহ মুসলমানের শান্তি সুখ রক্ষা করো। আল্লাহ আল্লাহ মুসলিমরা চক্রান্ত করে আল্লাহ ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ আল্লাহ মুসলিম জাতিকে তুমি হেফাজত করো।
আমাদের বিপদগুলোকে দূর করে দাও। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ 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 যারা মিথ্যা মামলা হামলায় জড়িয়ে পড়েছে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ যারা তাদের আত্মীয় স্বজনকে খুঁজে পাচ্ছে না, আল্লাহ গুম হয়ে গেছে, আল্লাহ তাড়াতাড়ি জলদি আল্লাহ একটা খোঁজ পাওয়ার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, যারা রাষ্ট্রের সম্পদকে ক্ষতি করেছে আল্লাহ তাদেরও বিচার তুমি আল্লাহ করে দাও। আল্লাহ যাদের হাত মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে, যারা মুসলমানদের জীবন কেড়ে নিয়েছে, ওই সমস্ত হত্যাকারীদেরকে তুমি আল্লাহ ফয়সালা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমরা যেন কোরআন হাদিস মেনে চলতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের ঈমানগুলোকে মজবুত করে দাও। আল্লাহ তোমার পেয়ারা বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ রসুলের খাঁটি উম্মত হিসেবে কবুল করে নাও। আল্লাহ ইসলামের জন্য আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ মৃত্যু একদিন সবাইকে বর্ণন করতেই হবে, এই মৃত্যু থেকে কেউ বাঁচবো না। আল্লাহ শাহাদাতের মউত নসিব করে দিও। আল্লাহ শাহাদাতের মৃত্যু দান করে দিও। আল্লাহ যেই মৃত্যুর যন্ত্রণা নাই, শহীদদের মৃত্যুর যন্ত্রণা নাই, শহীদদের হিসাব নাই, আল্লাহ ইসলামের জন্য আমাদের জান আর মালকে কোরবানি করার তৌফিক দান করে দিও। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, জুমার দিনের উসিলায়, বৃষ্টি নাজিল হয় দোয়া কবুলের সময়, এই উসিলায় আমাদের আজকের মুনাজাতকে কবুল করে নাও। আমাদের প্রত্যেকের মনের ব্যথাগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানিকে দূর করে দাও। অনেক অসুস্থ মাজুর হসপিটালে আহত, আল্লাহ অনেকে ঘরের মধ্যে অপারেশনের রোগী, অনেকে মসজিদে চলে আসে, আল্লাহ সবাইকে শিফা দান করে দাও। উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহের ফয়সালা করে দাও। ঋণগ্রস্ত ভাইয়ের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আপনার খাস রহমত, ইজ্জত, সম্মান দুনিয়া আখিরাতে উভয় জগতে বহুগুণে বাড়িয়ে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.